আমি অ্যাস্ট্রোলজার Acharya Sumita Basak। সবার প্রথমে জানাই 2024 সালের আগাম শুভেচ্ছা। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের অনেক অনেক ধন্যবাদ আমার চ্যানেলের পাশে থাকার জন্য। 2024 সালে তুলা রাশির জাতক জাতিকাদের সারা বছর কেমন যাবে এবং ভালো থাকার জন্য কি কি উপায়গুলি করবেন সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। আপনারা শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি, আশা করব তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজ এই পর্বে 2024 সালে তুলা রাশির জাতক জাতিকাদের উদ্দেশ্যে বলবো, বড় কোনো গ্রহ স্থান পরিবর্তন না করলেও সংখ্যাতত্ত্ব অনুযায়ী 2024 বছরটি হলো শনিদেবের বছর। 2024 সালে তুলা রাশির জাতক জাতিকাদের শরীর স্বাস্থ্য কেমন যাবে সেই সম্পর্কে আলোচনা করব। স্বাস্থ্যের দিকে বিশেষ যত্নবান হতে হবে। মনের ইরিটেশন, বদহজম, ত্বকের সমস্যা, কোমর ও কিডনি জাতীয় সমস্যা, ইউরিন ও মহিলাদের গাইনি কিছু সমস্যায় কষ্ট পেতে পারেন, অবশ্যই ডাক্তারের পরামর্শ নেবেন। বৃহস্পতি রাহু দৃষ্ট হয়ে রাশির ওপর বৃহস্পতির দৃষ্টি দেওয়ার কারণে ভুল সিদ্ধান্তের শিকার হতে পারেন। তুলা রাশির পঞ্চমে শনি অবস্থান করায় দুর্ঘটনার যোগ, হাড় ও স্পাইনাল কর্ডের সমস্যায় কষ্ট পেতে পারেন। এছাড়া ইউরিনের সমস্যা, হার্নিয়া ও গ্ল্যান্ডের মতো রোগের প্রকোপ বৃদ্ধি পাবে। পাকস্থলী সংক্রান্ত সমস্যায় কষ্ট পেতে পারেন। অর্থাৎ 2024 সালে তুলা রাশির জাতক জাতিকারা শরীর নিয়ে একটু সাবধান ও সচেতন থাকবেন। 2024 সালে তুলা রাশির শিক্ষার্থীদের সময় অত্যন্ত ভালো। দীর্ঘ অধ্যবসায় ও মনোযোগ ও যত্ন নিয়ে পড়াশোনা করলে রেজাল্ট খুব ভালো হবে। শনির দশম দৃষ্টি দ্বিতীয় হবে। দ্বিতীয় মানে গলা, অর্থাৎ মিউজিক, অভিনয়, mass communication, joint, medical joint, electric engineer, chemical engineer, management, law নিয়ে পড়াশোনা করলে বিশেষ উন্নতি করতে পারবে। এছাড়া MBA, BBA, hotel management নিয়ে পড়লেও উন্নতির সুযোগ। যারা স্পেস বা স্পেস সংক্রান্ত কাজে রিসার্চের সঙ্গে যুক্ত হয়ে বিদেশ যেতে চান তারা উন্নতি করতে পারবেন এবং বিদেশ যাত্রা করলে উন্নতির সুযোগ আসবে। বৃহস্পতি সপ্তম দৃষ্টি তুলা রাশির ওপর থাকায় বিজ্ঞান বিভাগ, ফিজিক্স, আর্টস, কেমিস্ট্রি বিষয় নিয়ে পড়াশোনা করলে উন্নতি করতে পারবেন। ট্যুর অ্যান্ড ট্রাভেল, চিত্র পরিচালনা বা যারা ক্যামেরা সংক্রান্ত পড়াশোনার সঙ্গে যুক্ত তাদেরও উন্নতির যোগ।
2024 সালে তুলা রাশির জাতক জাতিকারা কোন কোন কর্মের সঙ্গে যুক্ত হবেন? বছরের শুরুতে বৃহস্পতি রাহু দৃষ্ট হয়ে সপ্তমভাবে অবস্থান করার জন্য যে কোনো সরকারি ও বেসরকারি ভ্রাম্যমাণ সংস্থায় অর্থাৎ রেল পরিবহন দপ্তর, metro rail, tourist and transport, IT, administrative, automobile সংস্থায় কর্ম করলে উন্নতি করতে পারবেন। 2024 সালের তুলা রাশির জাতক জাতিকারা কোন কোন ব্যবসার সঙ্গে যুক্ত হলে উন্নতি করবেন? মেডিকেল ও মেডিকেল সংক্রান্ত জিনিসপত্র, ওষুধের দোকান, অটোমোবাইলের ব্যবসা, auto parts, tour and travel, hotel রিসর্টসের ব্যবসা, এক্সপোর্ট ইম্পোর্ট ব্যবসায় উন্নতি করতে পারবেন। তাছাড়া যারা গাড়ি, জমি, বাড়ি নিয়ে যারা ব্যবসা করেন তারাও উন্নতি করতে পারবেন। 2024 সালের তুলা রাশির জাতক জাতিকাদের বিবাহিত জীবন কেমন যাবে? দাম্পত্য জীবনে মানিয়ে না চললে অশান্তি দেখা দেবে। বছরের শুরুতে অস্ত্রোপচার, ত্বক ও পিত্তরোগের কিছু সমস্যা দেখা দিতে পারে। মার্চ মাসের পর সময়টা অত্যন্ত অনুকূল কাটবে। চাকরিজীবীদের কর্মজীবনে উন্নতি, সফলতার হার বৃদ্ধি পাবে। গবেষক, শিক্ষক, খেলোয়াড়, লেখক, অধ্যাপক ও জ্যোতিষী, ধর্মীয় ব্যক্তিদের বছরটা অত্যন্ত সাফল্যদায়ক ও সফলতার শীর্ষে পৌঁছাতে নিজেদের ওপর বিশ্বাস করুন, আত্মবিশ্বাস কখনো হারাবেন না, বাস্তব জীবন যাপন করুন। যে কোনো বিষয়ে দ্বিমতের মুখোমুখি হলে অবশ্যই অভিজ্ঞ ব্যক্তি বা গুরুজনের পরামর্শ নেবেন। মনের ভয় ভুলে যান, উন্নতির সুযোগকে সঠিকভাবে প্রয়োগ করুন। সাহিত্য, শিল্প বিভাগ, বিচার বিভাগ, চিত্রকলা ও নৃত্যকলা, বিনোদন জগতের সাথে যুক্তদের উন্নতি ও সফলতার হার বৃদ্ধি পাবে। মান, যশ, খ্যাতি ছড়িয়ে পড়বে। অবশ্যই আপনাদের হরোস্কোপে গ্রহের অবস্থান এবং কি দশা ও অন্তর্দশা চলছে সেটা জেনে নিতে ভুলবেন না। 2024 সালে কি কি উপায় করলে আপনারা ভালো থাকবেন? সাদা বস্ত্র পরিধান করুন, সঙ্গে ওই রঙের রুমালও সঙ্গে রাখতে পারেন, হনুমান চালিসা পাঠ করুন। এছাড়া শুক্র গ্রহের মন্ত্র 108 বার পাঠ করুন। আজ এই পর্বে 2024 সালে তুলা রাশির জাতক জাতিকাদের সারা বছর কেমন যাবে সেই সম্পর্কে আলোচনা করলাম। আগামী পর্বে পরবর্তী রাশির জাতক জাতিকাদের সারা বছর কেমন যাবে সেটা জানার জন্য Acharya Sumita Basak-এর চ্যানেলের দিকে নজর রাখুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটনটি অবশ্যই ক্লিক করবেন যাতে আমার আপলোড করা ভিডিওগুলি আপনাদের কাছে পৌঁছে যায়। অবশ্যই আশা করব লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আপনার আত্মীয় বন্ধুদের মধ্যে শেয়ার করবেন যাতে 2024 সালের রাশিফল সম্পর্কে আগাম জেনে নিয়ে উপকৃত হন। প্রত্যেকে ভালো থাকবেন, সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্ত, নমস্কার।